আসসালামু আলাইকুম, সকলকে প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি About Farm BD-তে। আশা রাখছি সবাই ভালো আছেন। আজ 13ই জুন 2025, অবস্থান করছি কাপ্তান বাজার ঐতিহাসিক কবুতর হাটে। এটি সপ্তাহে একদিন প্রতি শুক্রবার বসে থাকে। আজ ছিল শুক্রবার, ঈদ পরবর্তী হাটবার। দেখা যাক হাটে আসলে কি কি কবুতর আসছে এবং কি দরদামে বেচা কিনা চলছে, সেই সম্পর্কে কিছুটা ধারণা দিতে চাই। পুরোটা সময়টা জুড়েই সঙ্গে থাকবেন। আর যারা এতদিন ধরে আমার সঙ্গে থেকে বরাবর মতো সাপোর্ট দিয়ে গেছেন তাদেরকে ধন্যবাদ। আর যারা চ্যানেলে নতুন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য অনুরোধ জানাচ্ছি। মাশাআল্লাহ, খুব সুন্দর এক জোড়া র্যান কবুতর আসছে, হলুদ র্যান। এটা একদম 3500 টাকা। আর এই যেখানে এক জোড়া সিলভার হোমা কবুতর, এই কবুতর জোড়াটার দাম হচ্ছে 2500 টাকা। খুবই সুন্দর এক জোড়া সিলভার হোমা। হলুদ লাহোরি মিসমার্ক পেয়ার, এটা হচ্ছে লাহোরি সিরাজি না। এই জোড়াটা দামটা হচ্ছে 2500 টাকা। আর একটা ব্লুবার মিসমার্ক সিরাজি কবুতর, জোড়া 1500 টাকা একদম। আর এই জোড়া পটার এক জোড়া ম্যাকপাই পটার কালো, জোড়াটা 3000 টাকা হলে বিক্রি করে দিতে চাই। খুব সুন্দর এক জোড়া ব্লু শোকিং আসছে বাজারে বিক্রির জন্য। এই জোড়াটা দাম চাচ্ছে 5000 টাকা। 5000 টাকা, কিছুটা কম হলে বিক্রি করবো। অনেক সুন্দর। আর এক জোড়া দামাসিন বাচ্চা আসছে, এটা 2500 টাকা হলে বিক্রি করে দিতে চায়। দামাসিন 2-3 পরের বাচ্চা। আর এখানে এক জোড়া ঝর্ণা শাটিং আসছে, এই জোড়াটা একদম 1500 টাকা হলে বিক্রি করে দিবে।
আইডিয়া তো নাই।
এখানে এক জোড়া আছে লাল লাহোরি, লাল সিরাজি ফাটা, চোখে সমস্যা আছে এটার, এটা একদম 2000 টাকা। আসলে কিছু কাগজি আসছে, চুইঠাল এবং নাইরা, এগুলি ম্যাক্সিমামগুলি খুব সুন্দর লাল ঘেরের, এগুলি লিপস্টিক চোখের, খুব সুন্দর। এগুলি জোড়া 1000 টাকা করে দাম চাচ্ছে, 1000 টাকা।